Good morning. আজকে যে জায়গায় যাব একটা পুরো নতুন একটা জায়গা। আর ভিডিওতে শুরুতে আজ বলছি সবথেকে কম টাকায় পুরীর থেকে আর ভুবনেশ্বরে যে নন্দনকানন আছে নন্দনকানন নিয়ে যাব, দেখাবো আপনাদের সবথেকে কম খরচে কীভাবে যায়। আপনারা গিয়েছেন অনেকে ওডিএস বাসে, অনেক কিছু মানে বুকিং করা বাসে। এবারে যাচ্ছে একদম কম খরচে লোকাল ট্রেনে। তো এই যে লোকাল ট্রেনে যাবো, এখন টাইম হচ্ছে 7:40, 7:45-এ ট্রেনটি ছাড়বে। তো দেখাবো, চলুন। আমি তো আমার জার্নি শুরু করলাম, তো আপনাদের জার্নি আপনারা কীভাবে শুরু করবেন পুরীর থেকে নন্দনকানন যাওয়া সবথেকে কম খরচায়, যা এখানে আমি জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তা চলুন শুরু করা যাক। সমুদ্রের ধার, পুরী মন্দির সব কিছু ঘোরার পরে যাবো এখন নন্দনকানন। তো কীভাবে যাব ভাবছেন তো? চলুন দেখা যাক। প্ল্যাটফর্মে চলুন সোজা বা 15 টাকার টিকিট নেবে ভুবনেশ্বর পর্যন্ত যেতে। আর ঠিক ভুবনেশ্বর যাওয়ার পথে ঠান্ডা হাওয়ায় সুন্দর আমেজে মরশুমে চলুন ভুবনেশ্বর। আর ধীরে ধীরে চলে যাবো 1 ঘন্টা 45 মিনিটের রাস্তা সফর কমপ্লিট করে ভুবনেশ্বরের দিকে। আর ভুবনেশ্বরে যখনই আমরা এসে পৌঁছাবো ঠিক তখন 1 ঘন্টা 45 মিনিট রাস্তা কভার হয়ে যাবে। আর ওখান থেকে বেরিয়ে যাব ঠিক ধীরে ধীরে গুটি গুটি পায়ে ঠিক এক্সাইডের দিকে। আর এই যে এক্সাইডের বাইরে আছে আমাদের অটো স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড। সোজা যে মোড়টা আছে, মোড়ে আছে অটো স্ট্যান্ড। আর অটোকে বার্গেনিং করতে গেলে অনেক পয়সা পড়বে, কেন পার হেড প্রায় 50 টাকা করে নেবে। আর যদি মনে করেন না আমি অটোতে যাব না, আমরা অনেক আছি, তো বাসে চলে যাবেন, সরকারি বাস। আর সরকারি বাস স্ট্যান্ড ঠিক বাঁদিকে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে 12 নম্বর বাসটি যায় নন্দনকাননের উদ্দেশ্যে। আর এই বাসের ভাড়া মাত্র 25 টাকা পার হেড। আর সেই বাসে চড়ে সুন্দর পরিবেশ দেখতে দেখতে ভুবনেশ্বর শহর চারিদিকে নজর এত সুন্দর তৈরি। আর সেই জায়গায় আমরা দেখতে দেখতে বেরিয়ে যাব নন্দনকাননের উদ্দেশ্যে। আর নন্দনকাননে গিয়ে আমরা কিভাবে যাব, গিয়ে ওর ভেতরে কী কী তার টিকিট প্রাইস আছে সব কিছু দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। চলুন বাসের সফর করে চলে যাই আমরা নন্দনকাননের উদ্দেশ্যে। যাব সেই সুন্দর সুন্দর চিড়িয়াঘর, সুন্দর সুন্দর বাঘ, নানান কিছু দেখার উদ্দেশ্যে। আর সে সাফারি গাড়িতে ব্যবহার করে দেখবো চারিদিক ঘুরে। টিকিটটা করে নিলাম এখনই। টিকিটটা দেখেন, দেখতে পাচ্ছেন টিকিটটা 200 টাকা নিয়েছে টিকিট।
200 টাকা, 8 জন আছি তো বাসে, 8 জনা পাক্কা 200 টাকা নিল নন্দনকানন পর্যন্ত। এই যে টিকিটটা ভালো করে দেখে নিন। অবশেষে 1 ঘন্টা জার্নি করে বাসে তো এসে পৌঁছালাম নন্দনকানন। নন্দনকানন গেটের সামনে এখন বর্তমানে এসে পৌঁছালাম। আর এই যে এখান থেকে বাসে আমাদের নামে যে মোড়ে, তো এই মোড়টা আমাদের বাসে নামানোর পরে এখান থেকে আসছি নন্দনকানন গেটের সামনে। তো ভিতরে যাবো, ভিতরে গিয়ে এন্ট্রি করার সময় দেখাবো আপনাদের টিকিট কীভাবে নেয় নেয় কত কী নেয়, টোটালটাই দেখাবো আপনাদেরকে, টিকিট কত কী সব কিছু। আর এই যে হচ্ছে নন্দনকানন গেটের সামনেটা, এই সামনের পজিশনটা। তো এখান থেকে আমরা যাবো ভেতরে এন্ট্রি হবো। আর এন্ট্রি হওয়ার সময় আপনাদেরকে দেখাবো যে কত কি টিকিট, কত কি আর কীভাবে যেতে হয়, কীভাবে চেকিং হয়, সব কিছু দেখাবো ডিটেলস। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই রাখেন গেটের সামনেটা। আমরা এন্ট্রি হচ্ছি ভিতরে।
এই এন্ট্রি গেট, এই এন্ট্রি গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো।
ভিতরে এন্ট্রি হওয়ার পরে দেখি কিসের ভেতরে কি টিকিট কত কি নেয়।
আর ভিতরে ঢুকে প্রথমেই যেটা নেবো সেটা হচ্ছে টিকিট। আর যে টিকিটের মূল্য মানে ম্যাচুয়ার যারা তাদের ক্ষেত্রে 50 টাকা এবং বাচ্চাদের ক্ষেত্রে 20 টাকা।
এই টিকিট কাউন্টার দাঁড়াও চন্ডিদা। আর এখানে যে সব কিছু লেখা আছে।
এবং প্রত্যেকে একটা সিঙ্গেল একটা করে টিকিট নিয়ে আমরা বেরিয়ে যাবো এখান থেকে ভিতরে।
এই চন্ডিদা টিকিটটা নিয়ে এসো, টিকিটটা নিয়ে এসো
তাছাড়া সাফারি কারের জন্য আলাদা করে এখান থেকে টিকিট করা যায়। আর আপনারা যদি মনে করেন কোনো গাইড নিয়ে যাবেন, গাইড নিয়েও যেতে পারবেন।
ভেতরে গিয়ে। একজনকে টিকিটটা নিয়ে এসো।
সেক্ষেত্রে 150 টাকাতে চার্জ শুরু হয়, 300 টাকা পর্যন্ত সাফারি কারের যে গাইডলাইনে থাকে।
দেখতে পাচ্ছেন এখান থেকে টিকিট কাটা হচ্ছে, আমাদের একজনকে পাঠানো হয়েছে টিকিট কাটতে।
তো এই যে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিটটা কেটে নিলাম।
আর এখানে হচ্ছে বাচ্চাদের টিকিট 20 টাকা এবং বড়দের টিকিট 50 টাকা।
কেটে নিয়ে আমরা যাবো এখন ভিতরের দিকে। চলুন দেখা যাক ভিতরে।
আর এই যে জায়গায় এখান দিয়ে হচ্ছে আমাদের এন্ট্রি হবে, এখানে আমাদের টিকিট চেকিং হবে। তো দেখুন এখানে সিকিউরিটি গার্ড বসে আছে দুই সাইড দুটো। নাই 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 বোতল নাই। তো এখানে যাচ্ছে, তো এখান দিয়ে এন্ট্রি হচ্ছি, এন্ট্রি হওয়ার সময় সামনে দিয়ে টিকিট চেকিং হবে। তো দেখুন টিকিট চেকিং হচ্ছে, এই যে টিকিট নিল, টিকিটটা চেক করলো, তখন এই গেট দিয়ে আমরা এন্ট্রি হয়ে গেলাম, ভিতরে পারমিশন হয়ে গেল। না টিকিটটা রেখে দেবা। তো এই যে আমরা জোর ভেতরে এসে পৌঁছালাম সবে। তো চলুন দেখা যাক সামনে কী দেখা যায় ফার্স্টে।
তা বন্ধুরা, যেমন কথা দিলাম ঠিক সেমন কথাটা মিললো। ঠিক কত কম খরচে আপনারা চলে আসলেন 60 থেকে 70 টাকার মধ্যে নন্দনকানন জোতে। তো এই জোর সম্পূর্ণ ডিটেলস ভিতরে যে কীভাবে ঘুরতে হবে, কোথায় কী কী যেতে হবে, কোন কোন জায়গায় কী কী আছে, টোটাল ডিটেলসে দেবো নেক্সট ভিডিওতে। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে আর কেমন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। চলুন আজকে এই পর্যন্তই। Welcome back to my channel.